La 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 la.
কি রে টিকটকার?
Mandian language. I'm not TikToker. I am a content creator.
Content creator.
বাবা টিকটকার আবার কয় কন্টেন্ট ক্রিয়েটর।
বড় মনে মানে আব্দুল্লাহ পালা রে তুই পালা।
খারা মূর্খ না।
আম্মু মোবাইলে কি রাগ করে?
না মোবাইলে তো রাগ করে না। কে কি হইছে?
আসার সময় দেখলাম কি এমনি কইরা কইতাছে কি শোনা রাগ করে না, শোনা এক করে না।
হ্যাঁ সর্বনাশ করে লাইছে তোর বাপে। কার লগে কথা কয় এটা তো ধরতে হইব। ল ল ল ল যাই ধরি গা।
আব্দুল্লাহ বাবা তো সর্বনাশ করে লাইছে।
ল ল ল ল।
চলো রে। আব্বু আব্বু আমুরে তো সাপে কামড় দিছে, দুই ঘন্টা ধরে অজ্ঞান হয়েছে।
চলো। হ্যাঁ,
কস কি রে বাবা, ল ল ল হাসপাতাল যেতে হইব, ভ্যাকসিন দিতে হইব। ল।
বেশি বোঝা আমার কথা কেউ না, খালি হাসপাতালে নিবে।
কে তোর মায় রে?
সাপে কামড় দিয়ে সাপে নিছে, আম্মু তো অজ্ঞান নাই।
হ্যাঁ? কেমন নাগিনী লয়ে বসবাস করি রে বাবা, সাপের কামড়েও কিছু হয় না।
আম্মু তোমরা যে প্রতিদিন ঝগড়া করো, কার বেশি দোষ থাকে?
কার আবার? তোর বাপের।
সবসময় পুরুষ মানুষের দোষ থাকে।
দাঁড়াও এবার কও কও কও।
আরে আমারই বেশি থাকে রে, পোলাটা বেশি চালাক হয়ে গেছে।
আব্দুল্লাহ, আমি কুদালটা লই, তুই আমের হাজিরা ল।
হাই, তুমি এটা কি করলে?
আমি আবার কি কইলাম?
তুমি আমারে তুই করে কইলে কা?
আরে বোকা, তুই হইতাছে আপন শব্দ।
খারা মাথাটা যাইতেছি। তোর কাম আমি করব না, তোর কাম তুই করগা।
হ্যাঁ, তুমি আমারে তুই করে কইলা কে?
তুমি তো কইছ তুই হইছে আপন বাসা, নিজে করলে দোষ নাই, আমি করলে দোষ।
খারা, তোর আপনটা শিখাইতেছি, খারা।
আরে বাবা রে, পালাও পালাও। লাইক কমেন্ট করস না তাহলে ভিডিও আজকে।
জোস, আব্দুল্লাহর ভিডিওগুলো অনেক সুন্দর।
এই কি হইছে, তুমি এত রাগ করছো কে আব্বু?
সবাই লাইক কমেন্ট করেন।
আর কোন এত কষ্ট করে ভিডিও বানায়, কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না।
আরে সবাই কমেন্ট শেয়ার করে দিয়ে।
তোমার লাইক কমেন্টের দরকার কি? তুমি খালি ভিডিও বানায় যাও।
তুমি বুঝো লাইক কমেন্ট না করলে আমি কেমনে বিয়ে করুম?
ওরে পোলারে, লাইক কমেন্ট দিয়ে তোর আমি বিয়া করে দিছি, খারা।
ওরে বাবা রে পালাও।
ভাই রে ভাই, জিনিয়াস।
আম্মু জিলাপির ইংলিশ কি?
এইটাই পারস না ম্যাডামে তাইলে তোরে প্রাইভেটে কি শিখায়? যা এখন এন্তিকা যা, আমি মোবাইল টিপতাছি, আমার ডিস্টার্ব করবি না, যা। হ্যালো গুগল, জিলাপির ইংলিশ কি তাড়াতাড়ি বলেন।
আয়ুমা হইতো পাই না, আমি কলেজে গেলাম। Twinkle twinkle little star.
Abdullah মন দিয়ে পড়ো, অনেক বড় হইতে হইব, তোমার নাম যাতে পৃথিবীর কোনায় কোনায় যায়।
আম্মু তুমি এটা কি করলে?
কে কি কইলাম? ভালোই তো কইলাম।
পৃথিবীটা গোল, আমার নাম তাহলে কোনায় কোনায় কেমনে যাইব?
প্রত্যেক কথা কইতে ভুল ধরস কে?
তুমি ভুল কথা কও কে? আহাহা। আম্মু এই নাও নিমুন।
এনে রিমোট আনছো কে? আর আমি রিমোট দিয়ে কি করমু?
আমি আর রাস্তা থেকে দিবে দাম না, তাহলে কে তোমায় নিমন দিয়ে দিলাম।
এত ভালো কেমন হইলা তুমি বাবা? আমার সোনা বাবা আর টিভি দেখবো না।
আর কোন নিমন টিপতে টিপতে টিভি নষ্ট হচ্ছে, আর চালু হয় না।
কি তুই নতুন টিভিটা নষ্ট করে লাইছস?
নষ্ট হয়েছে কি হয়েছে? এটা তো আমার আব্বু কিনছে, তোমার বাপের বাড়ি থেকে আরেকটা কিনানো গা।
কি কইলি তুই? খাড়া রে,
ওরে বাবা রে পালাও।
রে বাবা রে পালাও।
খাড়া কইতাছি তুই, খাড়া খাড়া।
আম্মু বাবা তো ইংরেজি
আরে বৌভাতের ইংরেজি জানো না? বৌভাতের ইংরেজি তো ওয়াইফ রাইস।
আমার এটা কি করলো আইডিয়া গুগল রে জিগাই। হ্যালো গুগল, বাবাদের ইংরেজি কি?
আল্লাহ, আজকে মানিজ্জত সব শেষ আমার। কি রে আব্দুল্লাহ, তুই সন্ধ্যা হইলে পড়বার বহস না কে?
আরে আমি বারবার বলে খালি কারণ দেখবো গো।
তাইলে যখন কারে না হে তখন পড়বার ববি।
ওজে কারণ দেবো গা, এই কারণেই তো বারবার বই না। হুদাই পাড়ার মানুষের হেনস্থা করার দরকার আছে?
খাড়া, তোর ফাঁকিবাজিটা শিখাইতেছি।
ওরে বাবা রে, পালাও।
পালাও।
এই দাঁত ভালো করে পরিষ্কার হ,
ব্রাশ করতেছে
কিরে আব্দুল্লাহ, দুপুরবেলা তুই এমনে দাঁত
একটা ময়লা থাকবে না।
আব্দুল্লাহ,
মাজতাছস কে?
ইসু, মনে নাই তোমার মায়ের বাড়ি আজকে দাওয়াত, তাহলে এই দাঁতগুলো দাঁত দিতেছি।
দাঁত দাঁড়াইতেছে।
তোর নানি ফোন দিছিল, আজকে বাইতে থাকবো না, দাওয়াত ক্যান্সেল। আর সেই খবরটাই তোরে দিতাইছিলাম।
আয় হায়,
তোমার মায়া তো কেপ টেপ গে দাঁত দিয়ে আবার ঘুরায়।
কি আমার মাই কিপটা না? খাড়া তুই।
ওরে বাবা রে পালাও আম্মু, আম্মু তাড়াতাড়ি পালাও,
পালাও।
কে রে বাবা, কি হইছে?
আগে পালাও তারপরে করতাছি।
কেডাইতেছে?
আয় আয় বাবা, তোরে লই পলাই, তারপরে হুনি কি হইছে। এখানে বো, এখানে বো। এইবার কও কি হইছে?
আরে কি তোলা এইতাছে, আগে কইলে কি মেকআপ দিয়ে পালাইতাম।
ধুরু, আগে কবি না। কি আমি মেকআপটা পলাইতাম না? খাড়া তুই আজকে, খাড়া।
ওরে বাবা রে পালাই।
পালা।
আমার মনে করো একবার তো দুইটা ভাই আছে, এক ভাইয়ের নাম পারি আরেক ভাইয়ের নাম পারি না।
পারি না,
মনে করো পারি বিদেশে গেল, এখন বাইরে রইল কেরা?
পারি না,
কে পারি না?
এই সামান্য জিনিসটা তুমি পারোই না।
তাইলে কি পারি থাকবো বাইরে?
হে পারে তো বিদেশে গেল গা।
পারি তো বিদেশ।
তুই এনে শয়তানি শুরু করছিস, তুই কি এনতিকা গেলি?
ওরে বাবা রে পালা।